নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলেই কিন্তু ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, অনিশা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই শুক্রবার, আর এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই যে সকাল পাঁচটা। ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি আজকেও। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বাসি কাজে রীতিমতো হাত লাগিয়েছি। ওই যে সকালে উঠে বাসি কাজের মধ্যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘর, তারপর উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। নিয়ে কিন্তু এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি। বাসনগুলো ধুয়ে নিয়ে এই যে এখানে শুকানোর জন্য রেখে দেবো, জলটা ঝরানোর জন্য। তারপর কিন্তু একবারে ঘর মুছতেও চলে এসেছি। দেখো এখানে কিন্তু ঘর মুছতে চলে এসেছি। আর এই ভিজে না কাপড়টা দিয়ে না আমি তোমার এই শোকেসটা মুছি না, জানো তো, কারণ এই যে লোহার জিনিসে তো ভিজে জিনিস দিলে পরে জং ধরে যায়। আর না ওই যে ওই সাইডটা একটু নোংরা নোংরা মনে হচ্ছিলো, তাই কেমন যেন মনের ভিতর খুঁতখুত করছিল বলে একবারে ভাবলাম ভিজে কাপড়টা যখন আছেই হাতে তাহলে মুছেই নি, সেই কারণে কিন্তু মুছেও নিলাম। আর কি জানো তো, ওই যে যদি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় না, তাহলে কিন্তু কাজের একটা এনার্জি অন্যরকম থাকে। আমার কিন্তু বেশ ভালো লাগে যখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি বা শরীর সুস্থ থাকে, তখন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ ভালো লাগে। কাজ বাজ সব কিছু গুছিয়ে টাইমের মধ্যে করা যায়, কিন্তু ওই না হাতে একটু সময়ও পাওয়া যায় কিছুটা টাইম। মানে ওই তো সকালবেলা উঠলেই তো কাজ বাজ দিয়ে শুরু হলো, তারপর তো আছেই একটার পর একটা কাজ। কিন্তু ওই যে একটু যদি সকাল সকাল ঘুম থেকে ওঠা যায়, বাসি কাজ বাজ সেরে কিন্তু কিছুক্ষণ বসতে পারি। আর ওই সেই টাইমটার মধ্যেই কিন্তু আমি এডিটিংয়ের কাজগুলো সারি। ওইদিকে ঘর বারান্দাগুলো মুছে নিয়ে চলে এসেছি এখানে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। বেশ রোদ্দুর দিচ্ছে, কখন যে বৃষ্টি আসে তো বলার নেই, তারপর তো ওই দু তিন দিন আবার লেগে থাকবে, সেই কারণে কিন্তু জামা কাপড়গুলোও ধুয়ে দিচ্ছি। ওই যে পরে গেছিলাম না তোমার শাড়িগুলো, শাড়িগুলো আর ধোয়া হয়নি। আর জানো তো আমার কেন জানি না আমার এই অভ্যাসটা খুব খারাপ বলো কি ভালো বলো, আমি কি বলবো, অনেকেই বলে এটা ভালো অভ্যাস না, কারণ এতে নাকি শাড়ি নষ্ট হয়। কিন্তু আমি একবার যদি একটা শাড়ি পরি, শাড়ি হোক বা যে জিনিসটাই একবার যদি পরি না, আমার খুব মানে বিরক্তি লাগে সেটা রেখে দিয়ে বা রোদ্রে দিয়ে আবার পরতে। প্রথম প্রথম কিন্তু আমার শাশুড়ি মা মানে বাবানের ঠাম্মি বারণ করতো যে এরকমভাবে শাড়ি নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো না আমার আমার নিজেরই কেমন যেন বিরক্তি বোধ হয় যে একবার একটা শাড়ি পরে সেই শাড়িটা আবার রোদ্রে দিয়ে কী করে পরবো, আমি তো একবার গায়ে দিয়েছি, এটা মনে হয়। সেই কারণে কিন্তু আমি যখনই যেটা পরি, শাড়ি হোক নাইটি হোক জামা হোক, তখনই কিন্তু আমি ধুয়ে দিই। আর জানো তো আমি নাইটিগুলোও না, আমার এই কারণে নাইটিগুলোতে না কালারও উঠে যায়। ওই যে নাইটিগুলো প্রতিদিনেরটা প্রতিদিন কিন্তু আমি সার্ফ দিয়ে ধুয়ে দিই। অনেকেই বলে একটু জল ধোয়া করে দিতে, কিন্তু আমার না ওটাই একদম যেন পোষায় না।
যাই হোক, এখানে ওই যে জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম। আর আমি একটু ওই যে ফ্রেশ হয়ে নিয়েছি, গা হাত পা ধুয়ে তোমার একবারে নাইটি টাইটি ছেড়ে, বাসি নাইটি ছেড়ে তারপর কিন্তু এখানে ওই যে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি ওপরে। আর জানো তো আমার এই ছাদের দড়িটা না একদম মানে নিচু করে বাঁধা হয়ে গেছে। ওই যে যখনই ওই যে শাড়ি বা বেডশিটগুলো যখন মেলি না তখন একটু ঝুলে ঝুলে যায়, একটু অসুবিধাই হয়। বাবানের পাপাকে বলতে হবে একটু টান করে মেলে দিতে, কারণ এই দড়িটা তো আমি বেঁধেছিলাম, তাই মানে অসুবিধা হচ্ছে, ঝুলে গেছে দড়িটা, বেশি টান করে মেল বাঁধতে পারিনি আর কি। বাবানের পাপাকে একদিন সময় করে বলতে হবে যে একটু ভালো করে বেঁধে দিতে। ওই যে কি জানো তো এখনও না খুব একটা বেশি টাইম হয়নি, মানে ওই সকাল সাড়ে ছটা মতন বাজে। তাই আমি ভাবছি এখন কি করব, কি রান্না করব এই ভাবছি, আর কাজগুলো সারছি, মানে এই জামা কাপড়গুলো মেলছি আর ভাবছি যে এরপরে কোন কাজটার দিকে এগোবো, এরপরে কোন কাজটা করব বা কি রান্না করা যায় সকালবেলা জলখাবারে কি খাবে সবাই, সেটা ভাবতে ভাবতে এইদিকে কিন্তু কাজ জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে চলে এসেছি। এসে কিন্তু ভাবলাম একটু আটা মেখে তোমার রুটি করি আর হচ্ছে একটু আলু ভাজা করি। আমার কিন্তু এই যে রুটি দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর কিন্তু ওই যে যাই কথা সেই কাজ, এসে উনানটাও ধরিয়ে দিয়েছি। আজকে কিন্তু খুব সুন্দর উনান জ্বলছিল। আর জানো তো আজকে দু সাই মানে দু দু উনানে রান্না বসিয়েছি। তোমরা দেখে থাকবে আমি ওই যে একটা যে গুঁঠো দিয়ে যে উনানটা জাল দেয়, আঁচের উনান বলে, ওটাতেই রান্না করছিলাম। ওই যে কি বলতো এই কটা দিন তো এক নাগাড়ে বৃষ্টি নেমেই রয়েছে, তাই কিন্তু এই জ্বালানিগুলো ভেজা ভেজা থাকলে না জ্বলতে চায় না, তাই কিন্তু ওই গুঁঠো জালেই কিন্তু রান্না করতাম। আর এই যে এখানে একটুখানি হালকা তেল দিয়ে না পরোটা মতন ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমার এই যে রুটি বানানোও হয়ে গেছে, আর কিন্তু আলু ভাজাটাও হয়ে গেছে। এর মধ্যে বাবানের পাপাও চলে এসেছে বাজার থেকে, ও হাত মুখ ধুতে গেছে, আর আমি এদিকে ওর খাবারটাও দিয়ে দিচ্ছি। ও খেয়ে চলে যাবে দোকানে, আর আমরাও কিন্তু তার ভিতর খেয়ে নেব। এদিকে দেখলাম আবার মাছ নিয়ে এসছে, বাবানের দাদু মাছটা নিয়ে এসে দিয়ে গেল আমাকে, তাই কিন্তু খুলে দেখি যে কি মাছ নিয়ে এসছে। দুটো প্যাকেট নিয়ে এসে, আমি তো ভাবলাম প্রথমে বোধহয় মাংস নিয়ে এসছে, তারপরে দেখলাম না, দু ধরনের মাছ নিয়ে এসছে। এই যে এটা হচ্ছে সাইটিং মাছ, আর এটা আমার সবচেয়ে প্রিয় মাছ পাঙাশ মাছ। চলো আগে ধুয়ে নিয়ে আসি, প্যাকেট থেকে ঢেলে নিয়ে তারপরে কিন্তু ধুতে নিয়ে গেছিলাম আমি। তারপরে ওই যে একবারে ধুয়ে নিয়েও চলে এসেছি মাছ টাছ কেটে, দেখো কেটে নিয়ে তারপরে একটু ওই যে লবণ হলুদ লাগিয়ে দেবো পাঙাশ মাছগুলোতে। আর ওইটা একটু ঢেকে রেখে দিলাম। বাবানের পাপা ওই যে পাতুরি খাবে, ও যে এত ভালোবাসে কলার পাতায় করে পাতুরি মাছ, মাছ পাতুরি, মানে যে কোনো মাছই হোক না কেন ওর পাতুরি খেতে খুব ভালো লাগে, তাই নিয়ে এসেছে, নিয়েই বলেছে কলার পাতায় করে ভাজা করবা। এবার কলার পাতায় তো আমি ভাজা করতে পারি না, পারি না বল বলাটা ভুল, আমি যদি দেখি বা কেউ যদি আমাকে দেখিয়ে দেয়, বলে দেয়, বা আমাদের ইউটিউব থেকেই যদি আমি দেখি করি, আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। কিন্তু আমি ওই যে বাবানের ঠাম্মির হাতেরটা খেতে ভালোবাসে, সেই কারণে কিন্তু আমি বললাম ঠিক আছে ওটা তাহলে উনি করবে আর আমি এগুলো করে নিচ্ছি। সেই মতন কিন্তু লবণ হলুদ মাখিয়ে মাছটা রেখে দিয়েছিলাম। ওইদিকে ভাতের চালটাও ধুয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে আমার। আর এর মধ্যে না আমি সবজি টবজি কেটে নিয়েছি, ভাতটা বসিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। তারপর কিন্তু এই দেখো মাছ ভাজাটাও বসিয়ে দিচ্ছি। এর ভেতরে মাছগুলো কড়াইতে দিচ্ছি আর ঠাকুরকে ডাকছি যেন ছিটে চোখে মুখে না আসে, তাই কিন্তু এখানে ঢেকে ঢেকে নিয়েই ভেজেছিলাম। তবে না দু এক ফোঁটা ছিটে চোখে এসেছিলো, মানে মুখের উপর পড়েও ছিল। তারপর যাই হোক ভয়ে ভয়ে কিন্তু পুরো মাছটাই রান্না করেছি। আর এখানে ওই যে মশলা করে নিচ্ছি, যেহেতু পাঙাশ মাছ তাই কিন্তু মশলা দিয়েই রান্না করে থাকি আমরা। ওই যে আদা আর রসুনটা পেস্ট করে বেটে নিলাম, আর এখানে কিন্তু কাঁচা লঙ্কা পাকা পাকা দেখে যে কাঁচা লঙ্কাগুলো ওগুলোও বেটে নিয়েছি। আর এদিকে মশলাটা কষিয়ে জল দিয়ে তার ভিতর কিন্তু মাছ আলু ভাজাটাও দিয়ে দিয়েছি। আলুটাও ভেজে তুলে রেখেছিলাম। আর একবারে রান্না সেরে এখানে বাবানকে স্নান করিয়ে নিজে স্নান করে নিয়ে ওকে কিন্তু রেডি করে দিচ্ছি। আর জানো তো আমার বাবান এই টাইমটা এত বায়না করছিল, মানে এত কান্না করছিল। আমি ঘরে ছিলাম, ঘরে মানে আমি একটু আমার বড় মাসির সঙ্গে কথা বলছিলাম, আর এইদিকে আমার বাবান এমনভাবে কান্না করে উঠেছে, আমি ভেবেছি বোধহয় ও পড়ে গেছে। ঠাকুরের আশীর্বাদে, তোমাদের দশজনের আশীর্বাদে বাবান কিন্তু খুব একটা বেশি পড়ে না, মানে খুব একটা পড়ে কেটে যাওয়াটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত হয়নি। আর ওর কান্না শুনে না আমি ভেবেছিলাম ও বোধহয় পড়ে গেছে বা লেগেছে। যাই হোক ও কিন্তু পড়েনি, ও কিন্তু এই কেক খাওয়ার জন্য বায়না শুরু করেছিল, কেক নেবে, খাবে না নষ্ট করবে আর কি, এই যে কেক খাবে প্লেটে করে চামচে করে, কিন্তু বাবানের দাদু নাকি সেটা দেয়নি ওকে, কারণ ও নষ্ট করবে। সেই কারণে কিন্তু কেকটা এনে আবার আমি ওকে প্লেটে করে দিলাম। আর এইখানে দেখো এই যে নতুন একটা জিনিস শিখেছে, খাটে তো উঠতে পারে না, বেডশিটটা টেনে টেনে খাটে ওঠে, তাই দুদিন দেখছি এইভাবে চেয়ার নিয়ে খাটে উঠছে। এই যে উপস্থিত বুদ্ধিগুলো ওর মাথায় আসছে সেগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। এই যে বাচ্চাদের সঙ্গে যদি এরকমভাবে উপস্থিত বুদ্ধি খাটিয়ে ওদের সঙ্গে চলা যায়, ওদের ভেতর কিন্তু দেখবে উপস্থিত বুদ্ধিগুলো আসতে শুরু করে। তো সেটাই দেখলাম, দেখে খুব ভালো লাগলো। ওকে কিন্তু আমি বলিও নি, ও নিজেই নিয়ে এসে নিজেই ওর উপর থেকে ওঠানামা করছে কিছুদিন দেখছি। আর এদিকে করেছিলাম ওই যে যা যা রান্না করেছিলাম সেগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। এখানে যে বাবানের জন্য ভাত নিয়ে নিয়েছি, একটু মাছ পটল ভাজা আর একটু উচ্ছে ভাজা করেছিলাম, আর ওই যে মাছের ডিমও দিয়েছিল জানো তো একটু সঙ্গে, সেটা দিয়ে কয়েকটা বড়া করেছিলাম। আর এর মধ্যে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। বাবানকে খাইয়ে শুয়েছিল বাবান, আমি আর শুইনি জানো তো, এখন কেন জানি না দুপুরে আর শুতে ইচ্ছা করে না। তার মধ্যে এই যে কয়েকটা নাইটি কিনেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই তিনটে নাইটি, বাবানের প্যান্ট জামা নিয়েছি। সামনেই তো পুজো, পুজোর তো আর বেশি দেরি নেই, সেই কারণে কিন্তু এইগুলো কেনাকাটা অল্প অল্প করে শুরু করেছি। ওই সেইগুলোই কিন্তু তোমাদের একটু দেখাচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু ওপর থেকে জামা কাপড় ছাদ থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু ভাঁজ করে নিয়েছি। ওই যে জায়গার জিনিসগুলো জায়গা মতন রেখে দিচ্ছি।
যাই হোক, আজকের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।